আচ্ছা ঠিক আছে, ওইটা বল,
আরে এটি অভিনয়
ভাই, সব অভিনয় ভাই, বুঝো না ভাই।
আরে আরে ওইটা বউক আগে দেখি। আরে মধু পাশে, মধু পাশে, মধু পাশে ভাই জানো।
একা
দিবি না চার বিল? না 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 না,
ভালো করে বল।
বেনসন না
এই জেমস,
আমার দামে কি লাগে?
কি বেনসন না
ওই আমার কাছে আমি সিগারেট খাওয়া ছেড়ে দিছি, আর তুমি আমার কাছে মাথা এইটা তুই তো দেবো।
যা আছে বাইর কর। কি পরিমাণ আধা কেজি খাইছে, আধা কেজির উপরে খাইছে।
এখন বলবি
আমরা একটা দূরে কই, আরে উঠলো।
দৌড় দিব, দৌড় দিব, দৌড়।
আপনার বক্তব্য কি অনেকের খাওয়া সম্পর্কে?
অনেক যেই সেই লোক না, এ সাংঘাতিক লোক।
কি কি বিষয়?
অনেকের খাওয়া দাওয়া সম্পর্কে আপনি কিছু বলুন।
ও এমনিতে তেমন খায় না। আমি তো একটু আগে ওই যে ডিম পরোটা নিয়েছিলাম, তো একটা ডিম আর দুইটা পরোটা নিয়েছিলাম। পরে আমি ষাটটার বিল দিয়ে আসছি।
তার মধ্যে আমি
এর মধ্যে মনে হয় যে ও একটা ও একটা খাইতে নিয়েছিল, সেটাও দেয়নি আর।
না, আমি খাই নাই, আমি খাই নাই, দেয় নাই আমার অধিকার পৌঁছে
ভাই ও তো একটা কুমির, ও তো
আর হ্যাঁ,
ভাই ভাই আমি
একটা কুমির।
এবং তার খাওয়া সম্পর্কে তার দিকে তুমি নাও, আধা ঘন্টা যাবত তার মুখে এভাবে চলতেছে।
যে পাই নাই।
এই মুখ মুখ দেখা, ভালো করে মুখ দেখা।
দা দা
হাগার।
হ্যাঁ দেখো, এই কথা কইতে পারে না, এখনো খাইতেছে।
দা দা
এই হলো প্রমাণ, ঠিক আছে?
এই তুই কি কুমির নাকি?
ও তো গরুর মতো ভিতরে রাখে আর নিয়ে না খায়।
হ্যাঁ, এটা হলো গিলি তো ডাবর ডাবর
জামিন জামিন।
ওই অরবিন্দ ভাই বিড়িটা দিও।
কাটে। এই আয় আয়,
আরেকজন আছে অরবিন্দ।
এই আপনি কিছু বলুন অনেকের খাওয়া দাওয়া সম্পর্কে।
ওর কাছ থেকে সবচেয়ে বড় শিকার হচ্ছে ক্যাম্পাসে আমি, আমি সবচেয়ে বড় শিকার। ওর হিংস্র খাবার শিকার সবচেয়ে বেশি আমি, ঠিক আছে? এখন তোরা যা বিচার করবি সেই সবচেয়ে বেশি খুশি হবো আমি।
আর মধুভাইয়ের কি মতামত?
আমি এটা তোমরা যেটা কইছিলে শুনছো, নতুন কিছু জানা দরকার আছে?
ওই আমার দিকে ধর,
ভাই এটা আমারে ধরবি।
আর দরকার নাই।
রেদন ভাই খাওয়ান নি চল লেগে খাইতে পারি নাই।
এদিকে আয়, এদিকে ধর।
ওই এখনো খাইতেছে, ওই
এবার একা ভাই,
এখনো খায়।
ও আমার বাসায় গেছিল একদিন ভাই,
সে এখনো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাছে কাছে ক্লোজ, অডিও আসবে না।
ও আমার বাসাটা খেয়ে ফেলাইছে, সিঁড়ি সহ খেয়ে ফেলাইছে।
ওরা নামতে পারো না বাসা থেকে।
বাসা থেকে নামতেই পারি না, সিঁড়ি খেয়ে ফেলাইছো।
তন্ময় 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 তন্ময়
তন্ময়, তন্ময়ের মন খারাপ, দাও তো কি হয়েছে?
অনেক ব্যাপার
অত কথাই বাইরে না, তুমি তো খেলাইছো।
অনেক অনেকের ব্যাপারে বলো। ব্যথা, এই ব্যথা।
ভাই আমি বাঘ হারায় ওর নাম দিছিলাম ভাই কুমির, কিন্তু ও এর থেকেও আরো বড় জিনিস।
বড় সড়ো কুমির।
জলহস্তি।
ওর লেজে ভাই এত খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা
আগে তোমার কিছু বললো ওরা?
খাচ কাটা খাচ কাটা।
যে ও এত পরিমাণ খাবার খায় যে অসম্ভব।
এই লালন এদিকে আয়, তুই কই যা।
কেন একটা খামো না? একটা খামো
এত খায় কেন
ওই ওই জুয়েল বিড়ি দিস. বাবা জানতো কি তার ঘুমাও না
ভাইয়া? ভাইয়া বুকে আছি তো।
হ্যাঁ, ও বলুক, ও বলুক, মুখ খালাইছে, মুখ
থাপড়া মলার বলা
এবার
খালাইছে।
এবার তুই বল, এবার তুই বলবো, বলা কিছু নাই।
এবার আপনি বলেন।
এগুলি সব মিডিয়ার তৈরি,
আবার কেউ কিছু দেয় না।
গলাটাও খেয়ে ফেলাইছো।
এগুলো সব মিডিয়ার তৈরি, এগুলো সব ষড়যন্ত্র।
কই কই পোস্টে তোমার নাম নাই, পোস্টে
এগুলো কিছু করি নাই।
ভাই ওই ভাই ও যেটি কমো ওইটাও খেয়ে লাইছো, ওইটাও তোমরা কথাই খেয়ে লাইছো।
তোমার নাম নাই। কথা খাইলেছে, কথা খাইলেছে। এখন আজকে
একটু আবিয়ার বক্তব্য দে।
আজকে আমরা একটা রেকর্ড করার জন্য বসছি যে ওর কাছ থেকে খাবো, দেখি ওর পকেটে কত টাকা আছে। এমনিতে খাওয়াবে না, দেখি নরমালি কি করা যায়।
ভাই তুই আমাকে চা খাওয়াবে আর
আছে।
আমার জীবনে একটা দুঃখ, আমি ক্যাম্পাস লাইফে বিশ টাকা দিয়ে নাস্তা করি, ও পুরা নাস্তা একদিনও করতে পারি নাই এবার অনেকের জন্য।
না না,
ভাই আপনার কিছু বলার আছে অনেকের খাওয়া সম্পর্কে?
এই মামা, তোমার লিকার ফুরাই গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি করো।
ওর কিন্তু অনেক ক্রিয়েটিভ, ঠিক আছে? কারণ হচ্ছে সবাই এরকম খাইতে পারে না, সবার থেকে এটা অনেক সবার হয় না, ঠিক আছে?
যদি আজকে চা না খাই তাহলে আপন যদি না কষাস ফার্স্টে।
এটাই।
এই শোনো,
আমি কিছু বলতে চাই, আমার ঘুম আসছে।
হ্যাঁ বলুন। না, অনেকের খাওয়া দাওয়া সম্পর্কে বলুন।
অনেকের খাওয়া দাওয়া, আমার কিছু বলার নাই।
আপনি কিছু বলবেন অনেকের খাওয়া সম্পর্কে?
জি,
অনেকের খাওয়া সম্পর্কে
অনেকের খাওয়া
অনেক তো অলওয়েজই খায়, খাবার দেখলেই ওইখানে ও।
খায়।
শোনো শোনো শোনো, অনেক অনেক খুব এটা খাইতে পারে না। অনেক মাঝে মাঝে সকালবেলা নাস্তা করে, সে নাস্তা করার জন্য সে বেশি না সতেরোটা রুটি খায়, আর হচ্ছে চার পাঁচটা ডিমের অশ্ব, মানে অশ্ব ডিম যেটা আর কি, সেটা খায়। তো সমস্যা হচ্ছে সে আগের মতো খাইতে পারে না, এখন ডায়েটে আছে। এই জন্য রাতের বেলা সে কি খায় জানো? সাথে শুধু তিন প্লেট বিরিয়ানি খায়, বেশি কিছু খাইতে পারে না, তিন প্লেট খায়। তবে আগে যা খাইতো তার কিন্তু দশ ভাগের এক ভাগও না। অনেকে খাওয়া কমাই দিচ্ছে, ও খাইতে পারে, প্রচুর শুকায় গেছে ছেলেটা।
খাওয়া কি শুধু এমনি এমনি?
আমার কি যে আফসোস হয়, বাড়িতে গেছে সবাই বলছে বাবা তো শুকায় গেছে, খাইতে পারোস না, সমস্যা রুচি নষ্ট হয়ে গেছে, আগের মতো রুচি নাই। তাতে দুপুরবেলা কি হয় জানো, তোমরা শুধুমাত্র শুধুমাত্র এই যে নান্দোসে যায় চার পাঁচ হাজার টাকা বিল করে, বেশি খাইতেও পারে না।
বিলটা দেখে
আমি কিছু বলতে চাই
বিলটা তো আশেপাশে বড় ভাইরা আছে দেয়, কিন্তু খাইতে পারে না, রুচি ওরে নিয়ে
ও।
অমি ভাই, এবার তুমি আর আমি বলি, খাওয়া কি শুধু এমনি এমনি হয়?
পারে।
জোর করে খাওয়া হয়, কেড়ে খাওয়া হয়, লাথি মেরে খাওয়া হয়, অনিচ্ছায় খাওয়া হয়, কত রকম খাওয়া হয়।
খাওয়া হয়, ইচ্ছায় খাওয়া হয়, সব ধরনের খাওয়া,
এক্সাম্পল
এবার আফসানা আপু, আপনি শিকার হননি কোনোদিন?
আফসানাপুর কিছু বলার ছিল না।
ও, আপনার ভাগ্য ভালো।
এটা কি স্বার্থ সীমা হলে ষড়যন্ত্র। অমির কাছ থেকে দূরে থাকুন। অমি সেলিব্রিটি।
আসছি ভাই, দাঁড়ান ভাই। আপনাদের অনেকের খাওয়া সম্পর্কে আমরা শুনতে যাচ্ছি। অনেক অনেক কি কি খায় না খায়?
অনেকের জন্য আমি এই ক্যারি প্লাজা থেকে এই বাটা পর্যন্ত কিছু কোনোদিন খাতে পারি নাই, কারণ যাই খাই যাই কোন জায়গাতে বোকা সুতরা এসে ঢুকতে পারে। ঠিক আছে, ওর এমনি ক্যারি ঝামেলা আছে, পরে আমি থাপ্পড় মারা পরে ঠিক হয়ে গেছে। জানি না এখন কি অবস্থা আছে। নেক্সট নেক্সট আমার এই আমার মতামত দিবি না?
এ অনেক খায়। হ্যাঁ অবশ্যই নিব।
ওর জন্য তো আমি বাটার নিচে বসতেই পারি না, যখনই বসি তখনই ভাই চলেন ভাই খাই খাই, কি সমস্যা? হ্যাঁ
আচ্ছা, এই বিষয়ে আমরা দেখছি অনেক নাকি এখন খাওয়া হয়েছে সবারই।
যাও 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 যাও।
আপনি কিছু বলুন নিশান ভাই, আপনি অনেকের খাওয়া দাওয়া সম্পর্কে যদি।
সেই কুখ্যাত সন্ত্রাসী অনেক তুই।
হ্যাঁ, খাদক অনেক। এ বোতল খেয়ে ফেললো, বোতল খেয়ে ফেললো।
ও সরি ভাই, আমি বলছিলাম আমাদের
ওই রিজন ভাই,
এ অনেক কিনে দিছে।
দিব।
হ্যাঁ,
এটা কি তবারক নাকি?
হ্যাঁ অনেক খাওয়াইতেছে তোমার ওকে।
অনেক সবাইকে খাওয়াচ্ছে, মানে আমরা খুবই
এটা তবারকের থেকেও বেশি।
এই যে অনেকের চকলেট, এই যে
নষ্ট করার ওষুধ বিষয় দাওনি তো তুমি, তুমি তোমার নষ্ট করার কারিগর।
কেউ আবার পোস্ট টোস্ট দিও না, তাও খাও, তাও পোস্ট দিও না প্লিজ।
এই যাও দূরে নিচে।
আমি একটা পাইছি।
চামে চামে।
তোর এই দুই ভাই সিগারেট খাইবো,
কত মানুষ দেখছিস তুই? হ্যাঁ, সবার খাওয়ার এক্সপ্রেশন লাও, অনেকের চকলেট খায় কি অবস্থা সবার।
অনেক দিছো, অনেক অনেক অনেক।
এই অনেকে চকলেট খাওয়ার এক্সপ্রেশন গুলো দেখি একটু।
অনেক অনেক কেমনে সম্ভব?
আর খাও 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 খাও।
অনেক খাওয়াইতেছে।
এটা তো আমার বিশ্বাসই হয় না যে অনেক খাওয়াইতেছে।
এই যে এই যে ভাই ভাই অনেক চকলেট খাইতেছে, তাও নিয়ে হবে।
অনেক খাওয়াইতেছে এটা আসলে না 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 না, অনেক অনেক, এটা কি সত্যি কথা ভাই?
অনেক। ভিডিও হইতাছে, তুই খাওয়াইতেছিস। এটা বিশ্বাস করার মতো না, ভাই বিশ্বাস হয় না।
এটা বিশ্বাস
এ কি রে, শর্ট ফিল্ম হয়ে গেল তো তোরে নিয়ে। এই যে তোর চকলেট ভাই। আল্লাহ আল্লাহ, আমার চকলেট, আল্লাহ আমার চকলেট গায়েব হয়ে গেছে।
ভিডিও করতে পারবো না। এই যে ক্যান্টিনার ম্যাঙ্গো স্লাইস,
খাবে কি পাগলা, ঝাঁঝাই মরে যাবি।
খাবে কি রে পাগলা, ঝাঁঝে মরে যাবি।
হ্যাঁ, আমি ব্যাগে রেখে দিচ্ছি।
শেষ পর্যন্ত আমার ভাগ্যে চকলেটের খোসা। হ্যাঁ ভাই,
ভাই অমি
আমার চকলেটটা ও প্যাকেট সহ চকলেটের খোসা সহ খেয়ে ফেলেছে।
অনেক সম্পর্কে যদি বলতে যাই তাহলে বলতে হয় কবির ভাষায়, কেউ গন্ধে গু আর শক্তে লোহা বাদে সব খেতে পারে। একটু আগেই আমরা দেখলাম চকলেটের খোসা সহ চকলেটটাও খেয়ে
আমার চকলেট ছিল সেটা,
খোসা ছাড়া।
খোসা ছাড়া। চকলেটটা দেখি, চকলেটটা দেখি, চকলেটটা
অনিকের চকলেট মানে আজকে আমরা যে কি পরিমাণ হ্যাপি, মানে রুবেলকেও ছাড়া গেছে আমরা আনন্দ, ঠিক আছে?
অনেক কই?
মানে অনেক অনেক আমাদের খাওয়াইছে, মানে
কিন্তু দুঃখের বিষয় আমার চকলেটটা ছিনতাই করে অনেক আবার নিয়ে প্যাকেট সহ খেয়ে, খোসা সহ খেয়ে ফেলেছে।
মানে ও ভালো হবে ভাবছিলাম যে ও মনে হয় একটু ভালো হয়েছে, কিন্তু সেটা সম্ভব না। আগে খায় নাই,
অনেক টাকা বিল দিছে,
অনেক ওই পাশে।
আগে খাইয়া নেই, কোন সময় অনেক এসে হাজির হয় আবার বলা যায় না।
বিল দিছে, বিল দিছে। এরম হইছে অনেকে চকলেট।